নূরপুর গ্রামটি ছিল ছবির মতো সুন্দর। সবুজ মাঠ আর মেঠো পথের ধারে ছোট ছোট কুঁড়ে ঘর। এই গ্রামেই বাস করত ইয়াহিয়া নামের এক কিশোর। সে যেমন শান্ত, তেমনি ছিল তার অটল সততা। প্রতিদিন ভোরের আলো ফোটার আগে সে ঘুম থেকে উঠত। ইয়াহিয়ার পরিবারে ছিল কেবল তার মা সাফিয়া। সাফিয়া অনেকদিন ধরেই অসুস্থ হয়ে বিছানায় পড়েছিলেন। অভাবের সংসারে দুবেলা খাবার জোটানোই ছিল কঠিন, তার ওপর মায়ের ওষুধের খরচ। ইয়াহিয়া মায়ের শিয়রে বসে তাকে সেবা করত আর দুশ্চিন্তা করত কিভাবে সংসারের হাল ধরবে। কাজের সন্ধানে ইয়াহিয়া গ্রামের বাজারে গেল। সেখানে হাসান আলী নামের একজন বড় ব্যবসায়ীর মুদি দোকান ছিল। হাসান আলী ছিলেন গম্ভীর মানুষ। ইয়াহিয়া তার কাছে গিয়ে হাত জোড় করে একটি কাজ চাইল। তার চোখে মুখে ছিল সততা আর পরিশ্রমের ছাপ। হাসান আলী তাকে দোকানে দুধ মাপার কাজে লাগিয়ে দিলেন। ইয়াহিয়া খুব খুশি হল। সে প্রতিদিন অনেক সকালে এসে দোকান পরিষ্কার করত এবং বড় বড় মাটির পাত্রে দুধ সাজিয়ে রাখত। তার কাজ দেখে হাসান আলী মনে মনে বেশ সন্তুষ্ট হলেন। একদিন দোকানে দুধের পরিমাণ কম ছিল। অনেক গ্রাহক তখন দোকানের বাইরে অপেক্ষা করছিল। হাসান আলী চুপি চুপি ইয়াহিয়াকে ডেকে বললেন, দুধের বালতিতে খানিকটা জল মিশিয়ে দাও, তাহলে সবাই দুধ পাবে আর আমাদের লাভও বেশি হবে। ইয়াহিয়ার বুকটা ধক করে উঠল। সে বিনয়ের সাথে মাথা নিচু করে বলল, চাচা, মানুষের চোখ ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া সম্ভব নয়। তিনি সব দেখছেন। আমি এই অসৎ কাজ করতে পারব না। হাসান আলীর রাগে ফেটে পড়বেন ভেবে ইয়াহিয়া কাঁপছিল, কিন্তু অবাক কাণ্ড, হাসান আলী চুপ হয়ে গেলেন। তিনি ইয়াহিয়ার দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে রইলেন। তার মনে হল, এত ছোট একটি ছেলে তাকে জীবনের সবচাইতে বড় শিক্ষা দিয়ে দিল। পরদিন সকালে হাসান আলী ইয়াহিয়াকে ডেকে বুকে জড়িয়ে ধরলেন। তিনি বললেন, তোমার সততা আমার চোখ খুলে দিয়েছে। আজ থেকে তুমি শুধু আমার কর্মচারী নও, তুমি আমার এই ব্যবসার সমান অংশীদার। খুশিতে ইয়াহিয়ার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে দ্রুত বাড়ি ফিরে তার মা সাফিয়াকে সব কথা জানালো। সাফিয়া তার ছেলের কপালে চুমু খেয়ে বললেন, আমি জানতাম বাবা, সততার পথ কখনো মানুষকে নিরাশ করে না। এখন নূরপুর গ্রামে ইয়াহিয়ার সততার গল্প সবার মুখে মুখে। হাসান আলী আর ইয়াহিয়া মিলে দোকানটিকে আরও বড় করেছেন। সেখানে এখন আর কখনো ভেজাল মেশানো হয় না। গ্রামবাসী জানে, ইয়াহিয়ার দোকানে যা পাওয়া যায় তা যেমন খাঁটি, ইয়াহিয়ার মনটাও ঠিক তেমনি পরিষ্কার।